সন্ত্রাস ও রাজনৈতিক হিংসাপ্রবণ জেলা মুর্শিদাবাদে অবাধ এবং শান্তিপূর্ণ ভোটগ্রহণ বরাবরই চ্যালেঞ্জ প্রশাসনের কাছে। এবছর পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা সত্ত্বেও ভোটারদের আশ্বস্ত করতে জেলা জুড়ে আস্থা অর্জন কর্মসূচি পালন করছে প্রশাসন। মুর্শিদাবাদের জেলা শাসক রাজশ্রী মিত্র এবং জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব আজ ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের ভোট দানে উৎসাহিত করেন।
আটটা কোম্পানি তো অলরেডি আমাদের জেলাতে আছে সিএপিএফ এ, ফুল কোম্পানিজ, ফুল সেকশন স্ট্রেংথে এখানে রুট মার্চ হচ্ছে। আজকে আমি এবং এসপি সাহেব আমরা দুজনে পার্টিসিপেট করলাম এবং বেসিক্যালি যেটা মানুষজনের সাথে কথা বলে বোঝার চেষ্টা করলাম যে এখানে কোনো রকম ভয় ভীতির পরিস্থিতি ছিল কিনা। মানুষজন বললেন না। আমরা এটাও আরও আশ্বস্ত করলাম যে আগেও ছিল না, এবারেও হবে না, নির্ভয়ে, নিশ্চিন্তে এবং শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দেবেন। এটাই মানে গণতন্ত্রের কাম্য এবং এটাই হবে।
না, এখন আমরা সেরকম স্পেসিফিক কোনো কমপ্লেন পাইনি। আমাদের ইনফ্যাক্ট অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে পাস্ট রেকর্ড দেখে, যেখানে ভায়োলেন্সগুলো হয়েছিল ওই সব এরিয়াতে বি আমাদের সিএপিএফ নিয়ে রুট মার্চ হয়েছে। অ্যান্ড এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো সমস্যা নেই, লোকজন হ্যাপি আছে অ্যান্ড ভোট করবে, এটাই আমাদের আশা।